তো বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা সবাইকে। আর আজকে আমার ছোট্ট বাগানটায় কি মিষ্টি মিষ্টি ফুল ফুটেছে, তাই ভাবলাম আজকের সকালটা এখান থেকেই শুরু করি। ঘুম থেকে উঠে এখানে এসে তো চমকে গেলাম, কি সুন্দর আজকে দুই রকমের ফুল একসঙ্গে ফুটেছে। তো কার না ভালো লাগে বলো তো? আসলে সবার ভালো লাগে। তো চলো, এই সকালটা শুরু করলাম, সারাটা দিন সঙ্গে থাকো আর পাশে থাকো। মনে হয়েছে রাত্রেবেলা কোথাও না কোথাও বৃষ্টি হয়েছে, সকালের আবহাওয়াটা একটু অন্যরকম ঠান্ডা ঠান্ডা ভাব। তো নিচটাও দেখলাম যে বৃষ্টি তো পড়েনি, কিন্তু ঠান্ডাটা কোথা থেকে আসছে? ঘুম থেকে উঠে দেখি এত হাওয়া দিচ্ছে আর ঠান্ডা। তারপরে ওইখানে গিয়ে তো আরও মনটা ভরে গেল। তো যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ঘরে শাকসবজি প্রায় শেষের দিকে, বলতে কিছুই নেই আজকে। তো সকালবেলা গেলাম শাক তুলতে, কিন্তু না, কোথাও পেলাম না। যে শাকগুলো তোমরা দেখতে পেলে দূর থেকে, সেগুলো সমস্ত পোকায় খেয়ে নিয়েছে, ভালো শাক পাওয়াই যায়নি। তো যাই হোক, এক মুঠো মতো পেয়েছিলাম। আর তারপরে হচ্ছে এই যে রাজিয়া হচ্ছে মাছ নিয়ে আসলো বাজার থেকে, আর তার সঙ্গে দুয়াটি শাক। মানে যেটুকু শাক তুলে এনেছি ওটুকু দিয়ে কিন্তু হবে না, একটু হয়ে, একটু কি হবেই না, এই এক মুঠো মতো নিয়ে এসেছিলাম। তো ওই যেটা তুলে নিয়ে এসেছি আর দুয়াটি, তো যেটা নিয়ে এসেছে বাজার থেকে সেটাও কিন্তু খুব একটা ভালো না। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন, আসলে কি বলতো, মনে হয় জলে ডুবেছিল, সেগুলোই তুলে নিয়ে এসেছে। তো আসলে এটাই, চারিদিকে তো শাক সবজি সমস্ত কিছু মানে কি বলো বন্যায় ডুবে গিয়েছে, তো এই জন্য হয়তো বাজারেও পাওয়া যাচ্ছে না। আসলে আমরা তো কি বলতো, হয়তো আমরা ঘরে বসে আছি, বাইরের দিকটা বুঝতে পারছি না কোথায় সবজি হচ্ছে কি হচ্ছে না, ডুবে গিয়েছে না মরে গিয়েছে, এটাই হচ্ছে কথা। গ্রামে থাকলে এই সমস্ত কিছু উপলব্ধি করা যায়। তো চলো, যে কটাই পাতা পাবো সে কটাই নিয়ে নেব। আজকাল রাত থেকে আমার শরীরটা খুব একটা ভালো না, তাই হচ্ছে আমি রান্নার কাজে এতটা মানে কিছু আজকে করিনি। যদিও সকালবেলা উঠে সকালটা শুরু করেছি, তারপরে ঝাড়ু দেওয়া, মোছামুছি সমস্ত কিছু করেছি। তো এখন কিন্তু আজকে যেহেতু স্কুল ছুটি, রবিবার, তো বেলাও কিন্তু মোটামুটি 2টা 2:30টার কাছাকাছি হয়ে গেছে। কিন্তু ওই যে শুয়েছিলাম, রান্নার প্রতি কোনো একটা টান নেই, শরীরটা কেমন জানি একটা ভালো লাগছে না।
তারপরেও তো বলো খেতে তো হবেই, তাই না? শাকটা বেছে বেছে যে এতটুকু পেলাম সেটুকুই নিয়ে নিলাম, যেটা কিনে নিয়ে এসেছিল সেটাতেই কিন্তু খুব একটা পাওয়া যায়নি। তো সেইভাবেই আজকে এই যে মনে করো যে মাঠ থেকে শাক পাতা কুড়িয়ে এনে এইভাবে আজকে রান্না করে খেলাম, মানে ঘর একেবারেই ফাঁকা। তো চলো, তারপরে আমরা হচ্ছে এক সপ্তাহ আগে মনে হয় না কদিন হলো মনে নেই, একটা বাতাবি লেবু নিয়ে এসেছিলাম। তো সেটা ওরা কিন্তু খায়নি। আজকে হঠাৎ করে দেখে মনে পড়লো, আজকে যেহেতু ছুটির দিন, রবিবার বাড়িতে আছে, তাই বললো বাতাবি লেবুটা কাটবো। এটা কিন্তু কিনেছিল 15 টাকা দিয়ে। তারপরে কিন্তু এটা কাটার পরে দেখছি যে ভেতরে তো শ্বাস নেই বলতে গেলে, আর খুব একটা ভালো না। যদিও মেদিনীপুরে এই বাতাবি লেবু টেবু পাওয়া যায় না, খুব একটা কম পাওয়া যায়। যেমন বাতাবি লেবু, জলপাই তো এদিকের মানুষ জানেনই না জলপাই কাকে বলে। জলপাই বললেও তারা বুঝতে পায় না যে কাকে বলে, জলপাই জিনিসটা কি, আসলে এরা বুঝতে পারে না। তো সেটা তো খায়নি এরা বলতে গেলেই। তো বাতাবি লেবুটা যখন রিয়া দেখেছিল বাজারে, তো বলছে মা এটা নিব। তো নিয়ে এসেও বেকার হলো, আর খেতেই পারলো না। তো চলো, তারপরে রিয়াকে বলছি আজকে আমি রান্নাটা করতে পারবো না, তুই একটু রান্নাটা করে নে। তারপরে হচ্ছে কি করে দেখা যাক। আসলে যেহেতু আমাদের তিনজনের রান্না, তো আমি করতে দেই না, আর ওরাও হয়তো একটা খুব সময় পায় না। কারণ কি বলতো, সকালেও টিউশন থাকে, 10টায় স্কুল থাকে, আবার বিকেলেও টিউশন থাকে। তো ওরা কখনই বা কাজবাজ করবে আর কখনই বা রান্না করবে, সেই সময়টা পায় না। আর যেহেতু অল্প একটু রান্না কাজ বলো যেটাই বলো না কেন, তো সেটা আমি নিজে থেকেই করিনি। তারপরে দেখতে দেখতে বন্ধুরা চলে এলো বৃষ্টি। সকালে দেখলে এত সুন্দর আবহাওয়া, মনে হচ্ছিল যে আজকে বৃষ্টি হবে, না একেবারেই মনে হয়নি। তারপরে মনে হচ্ছে কোথা থেকে যে একটা উড়ে আসলো ঝড় বৃষ্টি। তো এই যে বেলকনিটা জলে একদম ভর্তি হয়ে গেছে ছিলাছিলি, আর হাওয়া দিয়ে জলটা আসে আর কি। এখানে যত কাপড় চোপড় ছিল সব এখান থেকে তুলে নিলাম। আসলে এই মাসটা শেষের দিকে, আজকে থেকে এই মাসটা শেষ, কালকে পড়বে ভাদ্র মাসের 1 তারিখ, সেই জন্যই হয়তো শেষের দিকে এরকম একটা বৃষ্টি দিয়ে যাচ্ছে। তারপরে রান্না বান্না তো আমি করতে আসিনি, দুজনেই রিয়া আর রাজিয়া দুজনেই রান্নাটা আজকে করেছে। আলু দিয়ে করেছে একটা মাছ, আর এই যে শাকটা, শাকটা যদি হয় তাহলে আমার আর কিছুই লাগবে না। যদিও আমার শাক দিয়ে হয়ে যায়, কিন্তু ওরা আবার শাকটা খেতে পারে না। রিয়া যদি অল্প একটু খায়, আর রাজিয়া তো একেবারেই খায় না। আসলে রোজ রোজ হ্যাঁ দুটা হোক তিনটা হোক যাই হোক, দুটা তিনটা তরকারি দিয়ে খায়। আর আজকে তো শুধু শাকটা, খেতে বসার কারও একটা খুব একটা চাহিদা নেই। যদিও তরকারিটা ভালো করেই রান্না করেছিল, তবে শাকটা খুব সুন্দর হয়েছিল।
আসলে কি বলতো, আমি তো রোজ রোজ নিজে থেকে রান্না করে খাই, একদিন যদি মনে হয় অন্য কেউ আমাকে রান্না করে খাওয়ালো, তাহলে সেই দিনটা মনে হয় একটু বেশি বেশি করে টেস্ট লাগে, তাই না? হ্যাঁ, এমনটাই মনে হয়। তো বন্ধুরা, সারাদিনে শরীরটা খারাপ ছিল, একেবারেই ক্যামেরা অন করতে পারিনি কিংবা আসতে পারিনি। এখন বাজে 8:30, না সরি ভুল বললাম, এখন বাজে 10:30। তো এই যে এই মাত্র একটু আগে রিয়া হচ্ছে টিউশন থেকে বাড়িতে এলো। বাড়িতে এসে দেখে আমি তো কিছু করতে পারিনি আর করিও নি, যেভাবে যেটা আছে সেভাবে সেটা আছে। তারপরে বলল যে মা সকালবেলা তো তাড়াহুড়ো হবে আর ওরও তো পড়া আছে, আর সোমবার যেহেতু কালকে তো স্কুলও আছে, তাই আবার চলে এসেছি সে রান্নাঘরে। বলছে রাতের বেলায় সমস্ত কিছু মেজে টেজে পরিষ্কার করে রেখে দেব, রাতের কাজ রাতেই কমপ্লিট করে রাখবো, আর সকালবেলা উঠে শুধু রান্নাটা করলে ব্যাস হয়ে যাবে। তারপরে যে নোংরাটা ছিল সেটা এখন আমি ফেলে দিয়ে এলাম। তারপরে তো বলছি চলো বিছানাটা ঝাড়া যাক, বেশ কিছুদিন হলো এই একটাই বিছানার চাদর পাতা হচ্ছে। তো চলো এবার যত আমি এই দিকে টেনে দেই না কেন, এই কি বলতো, এই তোষকটা শুধু ওই দিকে চাপাচাপি হয়ে চলে যায়, কেন জানি না। তারপরে আবারও একটু টেনে দিলাম এই দিকটায়। আর ভাবছি রোদ হলে কি করব বলো তো, ওই হচ্ছে এই কম্বলটা একটু রোদে দিব, রোদে দিলে একটু ভালো হবে। আসলে এই তো বর্ষাটাই চলে যাচ্ছে, কখনো ওরা ভেজা পায়ে উঠে যাচ্ছে, আর বর্ষার দিনে তো এমনিতেই সব মানে স্যাঁতস্যাঁতে হয়ে যায় ভেজা। এই তো কদিন আগে তোমাদেরকে বললাম, আজকে মনে হয় রৌদ্র উঠেছে, তাই আচার আতপ চাল যা আছে সব কিছু শুকাতে দেব। কিন্তু না, আবার এই বেলা যদি রোদ হয় তো দেখি ওই বেলা আবার মেঘলা মেঘলা ভাব। তো চলো বিছানাটা বিছানো কমপ্লিট, যেহেতু 10:30 বেজে গেছে, খাওয়া দাওয়া কিন্তু এখনও আমাদের হয়নি। তো যে দেখি খাওয়া দাওয়া করবো কি না, সেই খেতে খেতে আমাদের 11টা 11:30। আসলে কি বলতো, ঘরে তো কেউ থাকে না, রাজিয়া যায় স্কুলে, রিয়া যায় টিউশনে, আমি যাই পড়াতে। তো সেরকম করতে করতেই কিন্তু আমাদের সারাটা দিন চলে যায়। দিন শেষে যখন রাতের বেলা এসে ঘরে ফিরি, তারপরেও কিন্তু এক গাদা কাজ আমার দিকে চেয়ে আছে, আমি কখন আসব আর কখন কাজগুলোকে কমপ্লিট করব। এটাই হচ্ছে আমার জীবন, তাই না? আসলে একা হাতে মেয়েদের মানুষ করা, সংসার চালানো, সব কিছু মিলিয়ে আমার মাথার উপর দিয়ে যায়। তখন বুঝতেই পারি না কখন যে দিন হয়, সকাল হয়ে যে কখন সন্ধ্যা গড়িয়ে আসে, আর রাত্রি হয়ে যে কখন সকাল হয়ে আসে। আসলে সারা দিনে যখন ক্লান্ত থাকি, একটা ক্লান্ত শরীর নিয়ে যখন আমরা ঘুমাতে যাই, তখন কিন্তু ঘুমের জন্য আর চিন্তা ভাবনা করতে হয় না, ঘুম আসছে না, ঘুম হচ্ছে না, শুলেই যেন ঘুমিয়ে পড়ি। আসলে ঘুমানোর তো সময়টাই হয় 12:30টা কিংবা 1টার দিকে। আর আমার তো এডিট থাকেই, তারপরের দিন বেলা যে সকালবেলা ভিডিওটা ছাড়বো, কেউ তো আমাকে এডিট করে দিবে না। তারপরে শোয়ার সময় সেটাও ভাবতে হয়, ভিডিওটা কাল তো আপলোড দিব, আজকে তো এডিট করতে হবে, তাই না? আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।